পাখিনি, আমি তোমাকে সারা পার দেইনি পাখিনি।
আমি যে আর পারছি না পাখিরাজ, আমাকে বাঁচাও না পাখিরাজ।
ডাক শুনতে পাচ্ছি পাখিনি, কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি না।
এবার এসে
তুমি কি হারিয়ে গেলে?
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে সারা বনে জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি, তবু যে তোমাকে খুঁজে পাচ্ছি না। একটুবার এসে আমাকে দেখা দাও।
ও গো পাখিনি, তুমি কোথায় পাখিনি? পাখিনি, আমি যে তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু কোথাও তোমার দেখা পাচ্ছি না।
আমিও তো তোমাকে খুঁজে পাচ্ছি না।
পাখিনি, তাহলে তুমি আমাকে ছেড়ে অন্য পাখির হাত ধরে উড়ে উড়ে চলে গেলে।
আমার তো মনে হয় তুমি চলে গেছো।
তুমি কোথায় পাখিনি?
তুমি কোথায়?
তুমি আমার ডাকে সাড়া দাও পাখিনি। পাখিনি রহিলে কোথায়? আমি ডাকি তোমার পাখিরা, দেখা দাও আমায়। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
তুমি কোথায় পাখিরাজ?
আমি তো তোমার ডাক শুনতে পাচ্ছি পাখিনি, কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি না।
এবার এসে
তুমি কি হারিয়ে গেলে?
আরে ও বনের পাখি, পাখিরাজ, আমি ডাকি যে তোরে,
পাখিনি,
সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই। তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, তোমাকে কেন পাচ্ছি না? আরে ও আমার সাথী রে, ডাকি রে তুমি ডাকে দাও সাহারা। তোমায় পাখি খুঁজতে খুঁজতে আমি হয়ে দিশে হারা।
তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি
আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না। একটিবার এসে আমাকে দেখা দাও না।
কোথায় পাখিনি, একটিবার ডাকে সাড়া দাও না, আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না।
তুমি কোথায়? আরে ও আমার পাখিরা, পাখিরা তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
তুমি কোথায়? আমি তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি, একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি।
তুমি কোথায়?
তুমি এখানে? আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু কোথাও তো তোমার দেখা পাচ্ছি না। তুমি কোথায় চলে গিয়েছিলে পাখিনি?
বারে, আমি তো গৃহে ছিলাম, তুমিই তো ছিলে না।
আমি তোমাকে গৃহে এসে খুঁজছি, কিন্তু তুমি তো কোথাও ছিলে না।
তোমাকে খুঁজছিলাম।
আচ্ছা পাখিনি, যাই হোক তোমাকে তো পেয়েছি তাই না? হারিয়ে যাওনি তো? বলছি কি, মুখটা এমন মলিন হয়ে আছে কেন?
নেই, আহার নেই,
কি নেই? এ কি বলছো পাখিনি? এতগুলো আহার তুমি একদিনে শেষ করে ফেলেছো?
শেষ করে দিয়েছি।
পাখিনি, দেশের অবস্থা ভালো না, এখন প্রচন্ড অভাব, তাই বলছি কি এখন থেকে একটু শেখো, রেখে খাও।
আমি পারবো না,
পারবে না? তাহলে কি করতে হবে?
এনে দাও আহার,
কি এনে দেব? আহার? পাখিনি, তুমি হয়তো জানো না, এই কমল বনের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না। আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেব?
যেখান থেকে পারো সেখান থেকে। আমি জানি না কি কোত্থেকে এনে দেবে,
তাও তো ঠিক। ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো, আমি দেখি চেষ্টা করে কোথাও তোমার জন্য একটু আহার পাই কিনা, একটু ধ্যান করে দেখি।
খুঁজে দেখো।
পাখিনি,
বলো না
একটি জায়গায় অল্প একটু আহার আছে, সেটা তো এখান থেকে অনেক দূর,
কোথায়, কত দূর?
সেই কমল বিলের মাঝে।
যাও।
তুমি তো বড্ড ক্লান্ত, যেতে পারবে না।
আমি তোমাকে কখন বললাম যে আমি যাব?
ওই আহারটা গিয়ে সেখানেই ভক্ষণ করতে হবে, সেটা আনা যাবে না।
আমি পারবো না।
তাহলে থাকো, আমি চলে যাই।
দাঁড়াও না, চলো যাই।
এখন কেন? সত্যি বলছো যাবে?
সত্যি যাব।
কিন্তু একটি শর্ত পাখিনি, মানবে তুমি?
আবার কিসের শর্ত?
তুমি যদি সেই আধার খেতে চাও তাহলে আমার সাথে সাথে নাচতে নাচতে যেতে হবে।
আমি পারবো না।
তাহলে থাকো তুমি।
না, চলো যাব।
সত্যি নাচতে নাচতে কিন্তু মনে যেন থাকে।
হ্যাঁ।
ওরে কাঞ্চের পাখিনি
কি?
আধারে এ রহ লাগি,
পাখিনি যে কয়রে কথা, ওই না পাখিরা আরে কাছে গো, ওই না সাত দিন ধইরা খাই না গো খানা, খেতে দাও।
পাখি নিজে কয়রে কথা,
আচ্ছা,
পাখিরা কাছে কাছে
ও
উইরা যাইয়া খাওনা গো আধার কমল বিলে মাঝে,
এই কথা শুনিয়ারে পাখিনি, ওই না স্বর্ণে ও উড়াল দিল, ওই না কমল বিহিলের মাঝে গো যাইয়া দিল
কমল বিলে মাঝে গো যাইয়া I go আধারি দেখতে পাইল রে, কমল বিলে মাঝে গো যাইয়া পাখি আধারে দেখতে যেই নয় আধার দেখা গো পাখি I go খাইতে লাগিল রে, সেই না আধা দেখে গো পাখিনি খাইতে।
পাখিরাজ, পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি, তুমি এমন করছো কেন পাখিনি?
পাখিরাজ, তুমি আমাকে কি আহার খাওয়ালে পাখিরাজ?
কি হয়েছে? কেন পাখিনি, আহারটা কি ভালো লেগেছে তোমার?
এ আহার খেয়ে যা
কি বলছো পাখিনি? পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে আহারটা দিয়েছিলাম পাখিনি অনেকটাই ভালো ছিল পাখিনি।
পাখিরাজ, পাখিরাজ, আমি হয়তো আর বাঁচবো না পাখিরাজ।
পাখিনি, পাখিনি, এই ত্রিভুবনের মাঝে তুমি ছাড়া যে আমার আর কেউ নেই পাখিনি। তুমি একটিবার বিশ্বাস করে দেখো পাখিনি, আমি তোমাকে যে আহারটা দিয়েছিলাম সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি।
কি নায়ার খাইলাম গো আমি, আমার অন্তর যা আই জ্বলিয়া,
পাখিনি,
কি নায়ার খাইলাম গো আমি, অন্তর যাহা জ্বলিয়া।
পাখিনি, পাখিনি, তুমি ছাড়া কোনো দিনই পাখিনি।
পাখি নিজে কয়রে কথা, পাখিরা যে কাছে, কি নায়া খাইলাম গো আমি চলিতে না।
পাখিনি, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি, সত্যি বলছি আমি তোমাকে কোনো আর পাখি নিজে
আমি যে পারছি না পাখিরাজ,
রে কথা, গো পাখিরা আজে কাছে রে, যেইখান হইতে খাইছ গো আধার পাখি সেখানে যাও। পাখিনী, তুমি যেখান থেকে আধার খেয়েছো পাখিনী, সেখানেই যেতে হবে।
এই কথা শুনিয়া গো পাখিনি হই না চলিতে লাগিল গো, কমল বিলের মাঝে গো যাইয়া পাখি দর্শন দিল।
পাখিনি, আমি তোমাকে খারাপ আর দেইনি পাখিনি।
আমি যাই পাচ্ছি না পাখিরা, আমাকে বাঁচাও না পাখিরা।
সেইখান হইতে খাইছ গো আধা পাখি সেখানে এ দাও এলে এ গো, যেইখান হইতে খাইছ গো আধার পাখি সেখানে। এ পাখিনি, তুমি যেখান থেকে আধা খেয়েছো সেই আধারটা সেখানেই ঢালতে হবে। সেই না আহার ঢেলে গো পাখিনি, পাখি নিশাসিনী ইতে লাগলো রে, সেই নায়াধার ঢেলে গো পাখিনি নিশাসিনী। পাখিনি, জলদি জলদি তুমি সেই আধার ফেলে দিয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও পাখিনি, বিশ্বাস করো।
পাখিনি,
বলো না।
এখন কেমন লাগছে তোমার?
এখন আমার খুব ভালো লাগছে, সত্যি বলছি।
সত্যি বলছো পাখিনি? ওগো পাখিনি, তুমি জানো না পাখিনি, তুমি জানো না, তুমি যখন আধারে খেয়ে ছটফট করছিলে পাখিনি, মনে হচ্ছে তুমি আধার খাওনি, তুমি আধার খেয়েছো, কিন্তু যন্ত্রণা হচ্ছে আমার।
কি কি জানবো? কি করছিলাম? তাহলে তাই বুঝি,
পাখিনি, আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা বোঝাতে পারবো না।
একটু বোঝাও না।
পাখিনি, আমি তোমাকে কি করে বোঝাবো? পাখিনি, তুমি কি আমাকে দেখে আমার ভালোবাসা বুঝছো না পাখিনি?
বুঝতে পারছি না দেখেই তো বলছি।
বোঝাতেই হবে।
হ্যাঁ,
ঠিক আছে পাখিনি, পাখিনীকে ভালোবাসা বোঝাতেই হবে, তাই না দাদা? দাদা তুমি আছো না আমার সাথে? কারণ এখনকার পাখিনীরা ভালো না গো দাদা, অন্য আরেকটা পাখি পেলে তার হাত ধরে উড়ে উড়ে চলে যায়।
এত বড় মিথ্যে কথা তুমি বলো না।
ঠিক আছে পাখিনি, বোঝাচ্ছি। প্রভুকে
কি
খিয়া সাক্ষী আমি তোমায়
আমায় কি
ভালোবাসি।
তাই বুঝি?
হ্যাঁ পাখিনি, জীবন যৌবন করব পাখি তোমায় দান হয়ে, মরণের ভয় করি না,
কি তাই বুঝি?
তোমায় পাখি ভুলব না।
আচ্ছা,
জীবন যৌবন তোমায় করব দান।
তুমি আমার প্রেমের রানী,
আচ্ছা,
আমি তোমার প্রেমের রাজা,
তারপরে কি?
তাই তো তোমার গলায় দিলাম মালা। পাখিনি, এবার বুঝেছ?
কি বুঝেছি, এবার চলো চলে যাই।
পাখিনি, অল্প সময়ের জন্য ভালোবাসাটা খুব তাড়াতাড়ি বোঝালাম।
হ্যাঁ, আমিও বুঝতে পেরেছি।
তাহলে চলো পাখি, তুমি যে হাতটা খেয়ে ভুল করেছিলে ওই গুরুর দেশে গিয়ে বলতে হবে, অগো গুরু, সে হাতটা খেয়ে আমাদের আমাদের কৃপা করো।
কি ভুল হয়েছে, চলো যাই।
ঠিক আছে? আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে। ওই না গুরুর দেশে গিয়ে ক্ষমা চাইতে হবে মোরে, প্রাণের গুরু ক্ষমা করে। ওই না গুরুর দেশে গিয়ে ক্ষমা চাইতে হবে মোদের, প্রাণের গুরু ক্ষমা করো রে।
আচ্ছা,
আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে। আমার পাখি ও পাখি রে, চলো যাই।
আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আমার দাদা ও পাখি রে, চলো যাই ওই দাদার কাছেতে। পাখি আমার পাখি গো, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরু দেশে।
প্রেম দেখাইলে সাবেক মেম্বার লুৎফর রহমান তোমাদের প্রেমে পড়ে দুজনকে দুইশো দুশো চারশো টাকা দিয়ে পুরস্কৃত করছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আহ,